ইলিশ ভাপা, চিংড়ি ভাপা তো অনেক খেয়েছো, কিন্তু পনির ভাপা কি তোমরা কখনো খেয়েছো? যে কোনো নিরামিষের দিনে পনিরের একবার এই রেসিপিটা ট্রাই করে দেখো, এর স্বাদ পুরো অমৃত, একবার খেলেই মুখে লেগে থাকবে জন্ম জন্মান্তর। এটা বানানো যতটাই সহজ, খেতে আলাদাই টেস্ট। আমি হলফ করে বলতে পারি, যারা নিরামিষ খেতে পছন্দ করে না তারাও এই রেসিপিটা একবার গরম ভাত দিয়ে খেলে প্রায়ই তোমায় বলবে এটা বানিয়ে দাও। খুবই সহজ। প্রথমে একটা পনিরের প্যাকেট থেকে পনিরগুলোকে ঠিক এভাবে ত্রিকোণ শেপে কেটেছি, তোমরা চাইলে যে কোনো শেপে কাটতে পারো। আর একদিকে একটা মশলার পেস্ট বানিয়েছি, যাতে আমি 4 চামচ পোস্ত, 4 চামচ সর্ষে, 2 চামচ কাজু এবং 1 চামচ সাদা তিলে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে প্রথমে শুকনো বেটে নিয়েছি। তারপর জল দিয়ে বেটে হাফ চামচ মতো চিনি দিয়ে একটা মশলার পেস্ট বানিয়ে রেখেছি। এদিকে কেটে রাখা পনিরটা কড়াইয়ের গরম সর্ষের তেলে একটু নুন ছিটিয়ে দুপাশটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেলেই তুলে নিয়েছি। এখানে বললি, তোমরা চাইলে পনিরটা কাঁচাও রান্না করতে পারো, তবে একটু ভেজে নিয়ে করলে পনিরটা ভাঙার চান্স একদমই কম থাকে এবং এর স্বাদটাও সুন্দর হয়। এবার একটা স্টিলের বাটি নিয়ে তাতে বেটে রাখা মিশ্রণটা দিয়েছি এবং সেই মশলার বাটি ধোয়া সামান্য জল দিয়েছি, দিয়েছি স্বাদ বুঝে নুন এবং পরিমাণ মতো একটু হলুদ এবং কাঁচা সর্ষের তেল দিয়ে বেশ ভালোভাবে মিশিয়ে নিয়েই ভেজে রাখা পনিরগুলো এর ভেতরে দিয়ে আরও ওপর থেকে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা সাজিয়ে আরও কিছু সর্ষের তেল দিয়ে ঢাকনাটা আটকে যে কোনো একটা কড়াইয়ে জলের স্ট্যান্ড বসিয়ে মিডিয়াম আঁচে ভাপিয়ে নেব। ঘড়ি দেখে পাক্কা 10 মিনিট। 10 মিনিট হয়ে গেলে ঢাকনা খুললেই আমাদের গরম গরম পনির ভাপা তো একদম তৈরি। এই শীতের দুপুরে গরম সাদা ভাতের সাথে এই পনির ভাপা যদি মাত্র 2 চামচ থাকে, তাহলে এক থালা ভাত যে তুমি কখন খেয়ে ফেলবে নিজেও টের পাবে না। অবশ্যই এই রেসিপিটা বানিয়ে খেয়ে আমায় জানিও কেমন লেগেছে।